আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronggona World. Biscuit আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটা খাবার, আর এটা যদি আমরা বাসায় তৈরি করতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আমি খুব অল্প উপকরণ দিয়ে এই বিস্কিটগুলি তৈরি করে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম এবং সফট হয়েছিল, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। এখানে আমি আনসল্টেড বাটার নিয়ে নিয়েছি হাফ কাপ। আর বাটার যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে রাখবেন, এটা রুম টেম্পারেচারে আনতে হবে। আর বাটারটা অবশ্যই ক্রিমি হতে হবে। আর চিনি আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে বিট করে নেব। আমি অরেঞ্জ পাইপিং বিস্কিট তৈরি করব, এই জন্য ইলেকট্রিক বিটার হলে খুব ভালো হয়, আর যাদের নেই আপনারা হ্যান্ড হুইচ দিয়েও করতে পারেন। আমি এটাকে এখন ভালো করে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ক্রিমি না হয়ে আসে। আর আমি দুই মিনিট এটাকে বিট করে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে আসলে বুঝতে পারবেন যে বিট করা হয়ে গেছে। আমি এখন একটা স্প্যাচুলা দিয়ে বোলের চতুর্পাশে চিনি বাটার লেগে থাকতে পারে ওগুলো সব নামিয়ে নিব। নামিয়ে আবারও এটাকে বিট করে নিব। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আবার বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেছে, ক্রিমি টেক্সচারে চলে এসেছে আর ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এখানে ফ্লেভার ব্যবহার করব। এটা আমি অরেঞ্জ বিস্কিট করব, এই জন্য আমি এখানে অরেঞ্জ ইমালশন নিয়েছি এক চা চামচ। এটার খুব স্ট্রং হয়, এটা বেশি দেয়া যাবে না। দিয়ে আবার বিট করে নিচ্ছি। আর ইমালশনটা ব্যবহার করার আগে একটু ঝাঁকিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এক কাপ ময়দা দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি, গুঁড়ো চিনি দিয়ে দিলাম, আর লবণ একটু সামান্য, স্বাদটা ভালো হওয়ার জন্য, এটা স্কিপও করতে পারেন। ময়দা দিয়ে এই একটু বিটার দিয়ে, বিটারের কাঁটা দিয়ে ঘুরিয়ে নিলাম, নাহলে আটাটা ছিটে পড়তে পারে। আর এটাকেও বিট করে নিব, কারণ পাইপিং বিস্কিট বিট করে নিলে বেশি ভালো হয়।
আর এই ডোটা কিন্তু খুব টাইট এবং নরম হবে না, বেশি নরম হলে আবার ডিজাইনটা হবে না, যেহেতু পাইপিং ব্যাগ দিয়ে করব। থিকনেসটা দেখে বুঝতে পারছেন, একদম এরকম হবে। আর আমার ভিডিওটা যদি স্কিপ না করেন, আমি যা যা দিয়েছি সব এভাবে দিলে আপনাদের একদম পারফেক্ট একটা এই ডোটা তৈরি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন স্প্যাচুলা থেকে পড়ে যাচ্ছে। আমি বিস্কুটগুলো ওভেনে করব, ওভেনে ট্রে নিয়ে নিয়েছি আর একটা পেপার বিছিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর পাইপিং ব্যাগ নিতে হবে ডাবল করে দুটো নিয়েছি। মাথাটা একটু কেটে দিচ্ছি, কেটে দিয়ে একটা গ্লাসের মধ্যে বসিয়ে আমি বিস্কিটের ব্যাটারটা ভরিয়ে নিব। আর সবগুলো ব্যাটারি নিয়ে নিব আমি একবারই। এখন চেপে চেপে সামনের দিকে নিয়ে আসতে হবে পাইপিং ব্যাগে। সিক্স বি নজেল নিয়েছি বিস্কিটের জন্য, এই সিক্স বি নজেলটা ভালো। আবারও একটা পাইপিং ব্যাগে আমি মাথাটা কেটে নিয়ে পাইপ নজেলটা দিয়ে দিলাম। আর এবার আমি যে বাটারটা ভরে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ডাবল না হলে কিন্তু পাইপিং ব্যাগ ছিঁড়ে যাবে, ডাবল করে নিতে হবে। আর আমি এখন কিন্তু ওভেনটাকে প্রিহিটে দিয়ে আসলাম পাঁচ মিনিটের জন্য। আর এই ডিজাইনটা করার সময় একটু টাইট টাইট মনে হবে, আর খুব চেপে চেপেই দিতে হবে কষ্ট করে, কারণ হচ্ছে না হলে বিস্কিটগুলির ডিজাইনটা কিন্তু পারফেক্ট থাকবে না যদি আমরা ডোটা বেশি নরম হয়ে যায়। এভাবে বসিয়ে চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর সাইজটা কিন্তু বেশি বড় না, বেশি ছোট না, মিডিয়াম সাইজ করে দিচ্ছি। আর এটা ফুলে ডাবল হবে। আর আমি এখানে কালার ব্যবহার করব, এজন্য একটু পানি আঙ্গুলে নিয়ে তারপর মাঝখানে একটু করে চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। এই কাজটা খুব হালকা আলতোভাবে করতে হবে। আর এখানে স্ট্রবেরি কালারটা নিয়ে নিয়েছি, আর এগুলো কেকের কালার। কালারটা দিচ্ছি তাহলে ভালো লাগবে। আপনারা কালারের বদলে বাদাম বা চেরি, কিশমিশ, যার যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে দিতে পারবেন।
এটা বিস্কিটের সৌন্দর্যটা বাড়ানোর জন্য। এবার সবুজ কালারটা দিয়ে দিব। আমি এখানে চার ধরনের কালার ব্যবহার করেছি, স্ট্রবেরি, তারপরে সবুজ কালারটা, তারপর ইয়েলো কালার আর পিঙ্ক কালার। আর এই বিস্কিটটা তৈরি করতে কিন্তু আমি একশো আশি ডিগ্রিতে পনেরো মিনিট বিশ মিনিটের মতো লেগেছে, এর থেকে বেশি করবেন না। আর বিস্কিটটা নামানোর সময় কিন্তু একটু নরম থাকে, নরম অবস্থায় নামিয়ে নিতে হয়। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একদম পারফেক্ট একটা বিস্কিট হয়ে যাবে। আর যদি বেশি কড়া করে করেন তাহলে কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, খেতে অসুবিধা হবে। এই যে আমি দিয়ে দিব এখন ওভেনে। বিশ মিনিট লেগেছে, বিস্কিটগুলি আমার হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। গরম অবস্থায় কিন্তু বিস্কিটটা একটু নরম থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে এটা মচমচে হয়ে যাবে। আমি এখন ঠান্ডা হয়ে গেছে আর এখন সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখে ট্রাই করবেন আর বাসায় তৈরি করে নেবেন এত সুন্দর বিস্কিটগুলি। আর এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।